আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আমার মায়ের হাতের স্পেশাল বিফ বিরিয়ানি রেসিপি নিয়ে। প্রথমে চুলাতে একটি বড় সাইজের সসপ্যান বসিয়ে দিলেন, তারপর ওখানে দিয়ে দিলেন চার কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিলেন চার কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা যখন হালকা বাদামি হয়ে গেল তখন তার মধ্যে দিয়ে দিলেন দুই কাপ আদা বাটা আর দুই কাপ রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকে তেলের সাথে প্রায় এক থেকে দুই মিনিট সময় নিয়ে ভেজে নেবেন। তো আদা রসুন বাটাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিবেন গরুর মাংস। এখানে তিন কেজি পরিমাণ বিরিয়ানি রান্না করা হবে, তিন কেজি পরিমাণ চালের। তো তিন কেজি পরিমাণ চালের জন্য এখানে তিন কেজি পরিমাণ গরুর মাংস ব্যবহার করছেন। তো গরুর মাংসটা দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলেন। তারপর আদা রসুনের পেস্টের সাথে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছেন। এই যে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছেন। যখন সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তারপর এখানে দিয়ে দিবেন দুটি বিরিয়ানি মশলার প্যাকেট। এখানে রাঁধুনি বিরিয়ানি মশলার যে প্যাকেট আছে সেটা দুইটা সম্পূর্ণ ব্যবহার করছেন। আর বিরিয়ানির মশলাতে যেহেতু গোটা মশলা অলরেডি দেওয়া থাকে তাই এখানে আলাদা করে আর কোনো গোটা মশলা ব্যবহার করেননি। আর এই তো মশলার বিরিয়ানি মশলাটা দেওয়ার পর হচ্ছে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছেন যেন প্রত্যেকটা মাংসের গায়ে গায়ে ভালো করে মশলা লেগে যায়। আর এখানে দিয়ে দিলেন দুই টেবিল চামচ পরিমাণ জিরা ও ধনিয়া গুঁড়া। প্রথমে গোটা জিরা ও ধনিয়াকে টেলে নেওয়া হয়েছে, তারপর সমপরিমাণ গোটা জিরা ও গোটা ধনিয়া ভাজার পর মানে টেলে নেওয়ার পর ব্লেন্ডারে ভালো করে গুঁড়া করা হয়েছে, একসাথে গুঁড়ো করে নিয়েছেন এবং এই মশলাটাই এখানে দুই টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছেন। তারপর আরও এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলেন, নাড়াচাড়া করে ভালো করে দিয়ে দিলেন দুই টেবিল চামচ বাদাম বাটা। যে কোনো বাদাম বাটা দিলেই চলবে, তবে কাজু বাদাম দিলে এক টেবিল চামচ দিলেই যথেষ্ট, কারণ কাজু বাদাম একটু মিষ্টি বেশি হয়। এই তো বাদাম বাটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছেন। তারপর দিয়ে দিলেন একদম এই যে আড়ংয়ের টক দই আধা কেজি পরিমাণটা একদম পুরোটা দিয়ে দিলেন। আপনারা অন্য যে কোনো টক দই ব্যবহার করতে পারেন, তবে পরিমাণটা আধা কেজি পরিমাণ হবে। এই তো টক দই দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছেন। আর এই পর্যায়ে কিছু কাঁচা মরিচ দিয়ে দিলেন। এইবার প্রায় তিরিশ মিনিটের মতো সময় নিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন, ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন আর হচ্ছে মাঝে মাঝে উঠিয়ে নাড়াচাড়া করে দিবেন। এখানে আর কোনো পানি ব্যবহার করবেন না, যেই টক দই আর লাস্টের দিকে যেই কাঁচা পেঁয়াজ ব্যবহার করা হয়েছিল সেটা দিয়েই হচ্ছে কি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে যাবে। এই বিরিয়ানিটা হচ্ছে তিন কেজি পরিমাণ চালের বিরিয়ানি, যেটা দিয়ে চব্বিশ থেকে পঁচিশ জন মানুষ অনায়াসে খেতে পারবে। তো আপনাদের বাসায় যদি কোনো বড় আয়োজন থাকে, বেশি মানুষের জন্য বিরিয়ানি রান্না করতে হয়, সেক্ষেত্রে আপনারা এই প্রসেসটা ফলো করতে পারেন। তো এই যে মাংসটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর কষিয়ে গেছে, একদম তেল উপরে ভেসে উঠেছে। তো যখন মাংসটা কষানো হচ্ছিল তখন পাশেই হচ্ছে এক কেজি পরিমাণ আলু এভাবে ছোট ছোট টুকরা করে কেটে তেলের মধ্যে ভেজে নিয়েছেন। তো এখন ওই আলু ভাজাটা দিয়ে দিলেন, সেই সাথে দিয়ে দিলেন চাল। চালটাকেও আগে থেকেই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছেন। এখানে পোলাওয়ের চাল ব্যবহার করা হয়েছে। স্বাদ মতো লবণ আর পছন্দ মতো কিশমিশ দিয়ে দিলেন। তারপর দিয়ে দিলেন দুই চা চামচের মতো গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে গরম মশলার যে একটা স্ট্রং ফ্লেভার আছে ওটা বেশি করলে কিন্তু খেতে ভালো লাগে না। এই তো সব কিছু দেওয়ার পর হচ্ছে এখানে এক কেজি পরিমাণ গরুর দুধ ব্যবহার করেছেন। দুধটাকে আগেই জাল করে রেখেছিলেন, তো ওই দুধটা দিয়ে দিলেন। তারপর দিয়ে দিলেন চার কেজি পরিমাণ নর্মাল পানি, অর্থাৎ এখানে তিন কেজি চালের জন্য লাগছে টোটাল পাঁচ কেজি পানি, তার মধ্যে এক কেজি তরল দুধ আর চার কেজি পানি। তবে আপনারা চাইলে পুরো পাঁচ কেজি পানি ব্যবহার করতে পারেন, আর তরল দুধ যদি না থাকে সেক্ষেত্রে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, অর্থাৎ পানির মধ্যে গুঁড়া দুধ মিশিয়ে সেটা দিয়ে দিতে পারেন। তো এই তো দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেন। তারপর এখানে একটা বড় সাইজের লেবুর অর্ধেকটা চিপে দিয়ে দিচ্ছেন। লেবু চিপে দেওয়ার পর এখানে দিয়ে দিলেন এক টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ ঘি। ঘিটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এই তো সব কিছু যখন দেওয়া হয়ে গেল, এরপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলেন। তারপর উপরে একটা মোটা টাওয়াল বিছিয়ে দিলেন আর তার উপর একটা ভারী জিনিস রেখে দিলেন যেন ঢাকনাটা ভালোভাবে সেট হয়ে থাকে। আর একদম লো আঁচে প্রায় তিরিশ মিনিটের মতো এভাবে রেখে দিলেন। এই তো তিরিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কত ঝরঝরে হয়েছে আর একদম পারফেক্টলি কুকড হয়েছে। সব কিছু খুব সুন্দরভাবে রান্না হয়েছে, মাংসটা একদম সফট হয়েছে, চালগুলাও একদম ঝরঝরে হয়েছে, সিদ্ধ হয়েছে। তো আপনারা চাইলে এই প্রসেসটা ফলো করে আর বিরিয়ানি রান্না করতে পারেন। অনেক সময় আমরা অনেক বেশি পরিমাণ বিরিয়ানি রান্না করতে গেলে মেজারমেন্টটা বুঝি না যে কোনটা কি পরিমাণ দিব, বিশেষ করে পানি দেওয়ার ক্ষেত্রে। তো আশা করি এই রেসিপিটা আপনাদের উপকারে আসবে।
সবশেষে উপরে বেশ কিছু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছেন। এটা এখন খাওয়ার জন্য একদম রেডি। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।